নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি নতুন রেসিপিতে। আজকের রেসিপি আম দই। তো আমি কিভাবে আম দই বানাই সেটা আজকে আপনাদের সামনে আমি দেখাবো। এখানে আম দই বানানোর জন্য দুটো আম নিয়ে নিয়েছি, আর আম দুটো দেখুন খুব সুন্দর। আর এই আম দই বানানোর জন্য অবশ্যই কিন্তু খুব মিষ্টি আম দেখে কিন্তু নিতে হবে। আমি আজকে 1 কিলো দুধের আম দই বানাবো, যার জন্য এখানে দুটো আম নিয়েছি। আপনারা যদি 500 দইয়ের বানান তাহলে একটা আম নেবেন। ওই মানে আম দুধের কতটা পরিমাণ সেটা বুঝে কিন্তু আম নিতে হবে। এবার অর্ধেকটা কেটে নিয়ে দেখুন একটা ছুরি দিয়ে চিরচির করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়ে কেটেও আম খোসাটা ছাড়িয়ে আমটা নিয়ে নিতে পারেন। এবার একটা মিক্সি জারের মধ্যে একটা চামচ দিয়ে আমটাকে নিয়ে নিচ্ছি। আম দই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একবার আম দই খেলে দেখবেন এতটাই ভালো লাগে খেতে, মনে হবে যেন শুধু আম দই খেয়ে যাই। তো আজকে যেহেতু আজকে আমাদের ষষ্ঠীর দিন, তাই বাজারে না গিয়েই রাত্রেবেলায় মানে আগের দিন রাত্রে বানাচ্ছি এই আম দইটা। তো দেখুন আমের এগুলো পুরোটাই আমি কেটে নিয়েছি। এবার ওখানে পেস্ট করে নেব। ততক্ষণ একটা এখানে কড়াই নিয়েছি, আমি জল দিয়ে দিলাম অল্প, গ্যাসটা আমি চালিয়ে দিয়েছি। এবার এখানে নিয়ে নেব আমি 1 লিটার দুধ। আমি ওই 1 লিটার দুধকে কিন্তু 500 মতো করে নেব, আর সেইটা একদম খিরখির টাইপের হয়ে যাবে অর্ধেক দুধ। আর সেই মতোই কিন্তু আমি এখানে মানে দইটা বসাবো, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এখানে 4 গ্লাস দুধ, মানে এখানে আমি 1 লিটার দিয়ে দিলাম। এবার হালকা গরম হয়ে গেছে দুধটা। এবার এখান থেকে আমি এক হাতা মতো দুধ উঠিয়ে নেব, কারণ এই মানে আম দইয়ের মধ্যে যদি গুঁড়ো দুধ দেওয়া হয় তাহলে কিন্তু টেস্ট আরও বেশি ভালো হয়। তো এখানে 6 চামচ মতো আমি গুঁড়ো দুধ নিয়েছি। এবার দুধটা কুসুম গরম হয়েছিল উঠিয়ে নিয়েছি। দেখুন এবার দুধটা গুলেও নিয়েছি, এবার দিয়েও দিলাম। এতে কি হবে, আম দইয়ের টেস্টটাও ভীষণ ভালো হবে আর দইটাও কিন্তু খুব সুন্দরভাবে জমবে। তো দেখুন এবার ভালো করে মিডিয়াম আঁচে দিয়ে দেব। আর এখানে মিডিয়াম আঁচে দিয়ে নেওয়ার পর কিন্তু মানে প্রায় 1 লিটার দুধকে আমি অর্ধেকটা করে নেব, একদম খিরখির হয়ে যাবে। সেই দুধেরই কিন্তু আম দই খেতে ভীষণ ভালো লাগবে। আর বারবার কিন্তু এখানে নেড়ে দিতে হবে, নয়তো কিন্তু দুধটা নিচে লেগে যেতে পারে। তো দেখুন আমটাও এখানে আমি পেস্ট করে নিয়েছি। এবার তবুও আমি একটু ছেঁকে নেব। তো একটা এখানে নিয়ে নেব ছাকনা। ছাকনার মধ্যে আমটার এই যে পেস্ট করেছি, আমটাকে ভালো করে এখানে আমি ছেঁকে নেব, যেন এর মধ্যে কোনো শ্বাস বা দানা ভাব কোনো কিছুই না থাকে।
অনেক সময় পেস্ট করতে গেলে এর মধ্যে দানা ভাব থেকে যায় বা এখানে আমের আঁশও থেকে যায়, যদিও এই আমের মধ্যে কোনো আঁশ নেই, তবুও এটা ছেঁকে নিচ্ছি আর কড়াইয়ের মধ্যেই করে নিচ্ছি, যেহেতু এটা একটুখানি জাল করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু আমটা জাল করে দইটা করতে হবে। কেউ কিন্তু কখনোই কাঁচা মানে পাকা আমের এই পাল্প দিয়ে দই করলে কিন্তু দইটা হবে না। দেখুন এবার এরকমভাবে পুরো আমটাকে ভালো করে আমি ছেঁকে নেব। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যেন ভিডিওটি আমি আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। ওইদিকে দুধটাতে আমি 1/4 কাপ চিনি মিশিয়ে দিয়েছিলাম আর এখানে একদম হালকা আছে, মোটামুটি ওই 5-6 মিনিট রান্না করে নিলেই আমের পাল্পটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে আসবে আর যে জলীয় ভাবটা আছে সেটাও কিন্তু ইয়ে হয়ে যাবে। দেখুন একদম রেডি হয়ে গেছে, ঠান্ডা করে নেব। আর এইদিকে কিন্তু দুধটাও রেডি হয়ে গেছে, চিনিটাও দিয়ে দিয়েছিলাম। এইবার আমি নামিয়ে নেব আর এটাকে ঠান্ডা করে নেব। দেখুন এখানে আমি টক দইয়ের জল ঝরিয়ে নিয়েছিলাম, যদি এইটাও আমি টক দইটা একদম বানিয়েছিলাম মানে গাঢ় করে, তাই দেখুন হালকা একদম এই দইয়ের মধ্যেও মানে ক্ষীর ক্ষীর ভাব হয়ে গেছে। তো যাই হোক, দুধের জলটাকে মানে দইয়ের জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে খুব সুন্দর করে পেস্ট করে নিলাম। আর ওইদিকে দুধটাও ঠান্ডা হচ্ছে আর আমের পাল্পটাও কিন্তু ঠান্ডা হচ্ছে। দেখুন আমের পাল্পটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার যে আমি দইটা দিয়ে মানে দইটা বসাবো সেটার সঙ্গে এবার আমের পাল্পটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো এখানে দেখুন একদম আমার মেশানোর কাজটা কমপ্লিট হয়ে গেছে। এইদিকে চলুন দুধটাও ঠান্ডা হয়ে গেছে। এবার দুধের মধ্যে দিয়ে দিলাম আমের পাল্পটা আর যেই দইটা দিয়ে বসাবো দই সেটা। তো ওইদিকে দেখুন আমি এখানেতে দই বসাবো, যার জন্য এখানে মাটির ভাঁড় আর এখানে মাটির বাটিও নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন মাটির হাঁড়িগুলো কতটা সুন্দর দেখতে। তাই এখানে আরেকটু থেকে গেছে, তার একটা মাটির বাটি নিয়ে নিলাম, এবার সেটাতেও দিয়ে দিচ্ছি। এবার পুরোটাই হয়ে গেছে। এবার আমি ফয়েল দিয়ে সমস্ত বাটিগুলো মুড়ে নেব। ফয়েল না থাকলে কিন্তু আপনারা কোনো ঢাকনা দিয়েও ঢেকে রেখে দিতে পারেন। মোটামুটি 5-6 ঘন্টা রেখে দিলেই খুব সুন্দরভাবে দইটা জমেও যাবে। তো দেখুন প্রত্যেকটাই আমি ফয়েল দিয়ে এখানে মুড়িয়ে দেব।
যেন খুব সুন্দর করে এখানে ফয়েল দিয়ে আমি কিন্তু হাঁড়ি আর বাটিগুলো সবটাই ভালো করে মুড়িয়ে রেখে দেবো। আর কোনো কিছু দিয়ে ঢেকে রাখারও কোনো প্রয়োজন নেই। 5-6 ঘন্টা পর কিন্তু এমনিই দেখুন একদম খুব সুন্দরভাবে দইটা জমে গেছে। তা আপনাদের একটা খুলেও দেখাই কতটা সুন্দর দইটা জমেছে। দেখুন এখনও কিন্তু আমি ফ্রিজে রাখিনি, আপনাদের দেখানোর পরে আমি ফ্রিজে রাখবো। দেখুন কতটা সুন্দর হয়ে জমেছে। আর হাঁড়িটাকে পুরো দেখবেন উল্টে দিলেও এতটা সুন্দরভাবে পড়েছে যে দইটা কিন্তু নিচের দিকে পড়েও যাবে না। দেখুন আপনাদের কিন্তু আমি দেখালাম উল্টো করে, তাও দেখুন দইটা পড়েনি, কতটা সুন্দরভাবে জমেছে দেখুন। এবার ফয়েলটা এখানে দেখুন ফয়েলটা দিয়েছিলাম বলে ওপরে একটা দাগ হয়েছে, আপনারা কিন্তু যদি এখানে ঢাকনা দিন তাহলে কিন্তু এটা হবে না। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন এই আম দইয়ের রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে সেটাও জানাবেন কেমন হয়েছিল। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।